গাজল ব্লকের শাহজাদপুর অঞ্চলের চাকদাপাড়া আদিবাসী এলাকায় আজ দুয়ারে প্রশাসন অনুষ্ঠিত হয়। দুয়ারে প্রশাসন পরিদর্শনে আসেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া ও ডিভিশনাল কমিশনার গোলাম আনসারি is. এই দুয়ারে সরকারের বিভিন্ন প্রকল্পের স্টল বসেছিল। এই দুয়ারে প্রশাসন সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
তখন খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে আমার।
এই দুয়ারে প্রশাসন সাধারণ মানুষ বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়ার জন্য দরখাস্ত জমা করেন। পাশাপাশি জানা গিয়েছে, গাজল ব্লকের রানীগঞ্জ 2 নম্বর অঞ্চলে এদিন দুয়ারে প্রশাসন অনুষ্ঠিত হয়।
বন্ধু, কাজ করো। সৌভিক, সৌভিক।
সেখানেও জেলা শাসক ও ডিভিশনাল কমিশনার পরিদর্শন করেন। উপস্থিত ছিলেন ডিভিশনাল কমিশনার গোলাম আনসারি is, Malda জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক গাজল থানার আইসি আশিস কুণ্ডু, গাজলের বিডিও সন্দীপ বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার সহ সমস্ত ব্লক আধিকারিক ও পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্যবৃন্দ।
আমাদের দুয়ারে সরকার ক্যাম্প চলছে, তার মধ্যে আছে স্পেশাল ড্রাইভ ছিল দুয়ারে প্রশাসন। হ্যাঁ, আজকে আমাদের রাজ্য কমিশনার সাহেব ছিলেন এবং ডিএম সাহেব নিজেই ছিলেন। আমাদের আজকে আমাদের যেটা ক্যাম্প হলো সেটা হচ্ছে শাহজাদপুর চাকদাপাড়া গ্রামে। ওনারা জানতেন না যে এরকম দুয়ারে সরকারে বা প্রশাসন এসে আবার ডেথ ক্লেম পাওয়া যায় এবং তৎক্ষণাৎ হয়, যার জন্য ওনারা আবেগ।